হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে Gyanvabdeep four point five স্বাগতম। আচ্ছা তোমরা বলো তো, সুখ এই জিনিসটা কি টাকা পয়সা দিয়ে কিনতে পারা যায়? টাকার সঙ্গে এই সুখের কি সম্পর্ক? টাকা ছাড়া কি কেউ সুখী নয়? দেখো, টাকা বা মানি এমন একটা জিনিস যেটি ছাড়া তুমি এক পাও চলতে পারবে না। এই ধরো তোমাকে দশ কিলোমিটার দূরে কোনো এক জায়গায় যেতে হবে, এক্ষেত্রে হয় তোমাকে কোনো গাড়ি ধরে যেতে হবে, নয়তো যদি নিজের বাইক থাকে তাহলে নিজের টাকায় তেল কিনে তারপর যেতে হবে। তুমি যদি একটি নতুন ড্রেস বা কাপড় কিনতে চাও, তাহলে দোকানদার কি তোমাকে এমনি এমনি সেটা দিয়ে দেবে? কি দেবে? না, একদমই দেবে না। যদি তুমি মনে করো যে তুমি একটি বাড়ি তৈরি করবে, তার জন্য কিন্তু প্রচুর টাকা লাগবে। টাকা ছাড়া একটি বাড়ি কখনো তৈরি করা সম্ভব নয়। এবার ধরো তুমি একটি জব পেয়ে গেলে এবং তুমি প্রচুর টাকা ইনকাম করলে, সাথে বাড়ি, গাড়ি, দামি দামি ব্র্যান্ডেড জামা কাপড় সব চলে আসলো। তুমি আনন্দে একেবারে আত্মহারা হয়ে গেলে। কিন্তু কতদিন থাকবে এই আনন্দ? টাকা তো আছে, এবার আর তো কষ্ট থাকার কথা নয়, কি বলো তোমরা? কিছুদিন পর দেখা গেল তোমার কেনা সেই জামা কাপড় আর ভালো লাগছে না। জব পেয়েও বসের ঝাড় খেতে হয় মাঝে মাঝে, সুখ নেই, শান্তি নেই। কেন? টাকা দিয়ে সুখ কিনলে যে। আসলেই কি সুখ কিনেছিলে নাকি ক্ষণিকের আনন্দ? তোমার যখন নতুন গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ড হলো তখন কতটা আনন্দ পেয়েছিলে? তাকে ভালো ভালো গিফট দেওয়া, তার বার্থডে সেলিব্রেট করা, ভ্যালেন্টাইন্স ডে সেলিব্রেট করা। কিন্তু তারপরেই শুরু হয়ে গেল চিন্তা, সে ছেড়ে যাবে না তো? যদি ছেড়ে যায়, ছেড়ে গেলে তো তোমার দুনিয়া অন্ধকার হয়ে যাবে। তাহলে কি টাকা দিয়ে সুখ কেনা যায় না? না বন্ধুরা, না। সুখ জিনিসটা না টাকা দিয়ে কেনা যায় না। গবেষণায়ও দেখা গেছে যে দেশের সবচেয়ে ধনী ব্যক্তি যার কাছে প্রচুর টাকা আছে সেও সুখী নয়, আবার যার কাছে তেমন কিছুই নেই তবুও সে সুখে জীবনযাপন করছে। আনন্দ এমন এক জিনিস যা টাকা দিয়ে কিনতে পারা যায়, কিন্তু সাথে সাথে সেটি যন্ত্রণাও নিয়ে আসে, কিন্তু আমরা বুঝতে পারি না। আর সুখ সেটি আমাদের ভেতরেই আছে, তাকে কোনো কিছুর বিনিময়ে কেনা যায় না, তাকে শুধু অনুভব করা যায়। একটি ছোট্ট বাচ্চার হাসি দেখেছ? দেখবে কত নির্ভেজাল, না আছে তার পাওয়ার ইচ্ছা, না আছে হারাবার যন্ত্রণা। আবার কোনো খুব দুস্থ অসহায় কোনো ব্যক্তিকে সাহায্য করে দেখো, দেখবে ভেতর থেকে এক অনাবিল আনন্দ তুমি উপভোগ করবে। একেই বলে সুখ। একজন ফকির ব্যক্তি যে নিজেকে ঈশ্বরের কাছে সঁপে দিয়েছে, দেখবে সেই ব্যক্তি খুব অল্পতেই সন্তুষ্ট হয়ে যায়।
তাকে খুব সামান্য কিছু দিলে সে খুশি হয়ে যায় এবং তাতেই সে সুখী। এই সুখ তোমাকে শুধু আনন্দই দেবে, তোমাকে কোনো যন্ত্রণা দেবে না। তোমাদের কি মত? কমেন্ট করে জানাও। আর এই ভিডিওটি যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিও আর ভিডিওটিকে লাইক করে দিও। আজকে এই পর্যন্তই, কথা হবে অন্য একটি ভিডিওতে। ধন্যবাদ সকলকে।